যুব সম্প্রদায়ের বেকারত্ব নিয়ে চর্চার শেষ নেই বেকারত্ব হ্রাস বৃদ্ধির শাসক বিরোধী দাবি লড়াইয়ের মূল সমস্যার সমাধানহীন এবার সেই ভাবনায় উঠে এলো সরস্বতী পুজোয় বাগদেবীর আরাধনায় বেকারত্ব মুক্তে প্রার্থনা করলেন হিলি থানার বাবুপাড়ার বাসিন্দারা দীর্ঘদিন থেকে ওই গ্রামের বাসিন্দারা মিলিতভাবে সরস্বতী পুজোর আয়োজন করে আসছেন প্রত্যেক বছরই নতুন নতুন ভাবনায় পুজোর আয়োজন করেন উদ্যোক্তারা তার ব্যতিক্রম হল না এবছরও এবারে সরস্বতী পুজো মণ্ডপে ধরা দিল বেকারত্ব একাধিক আর্ত হাতের মধ্যে প্রথম শ্রেণী থেকে স্নাতক পর্যন্ত শ্রেণীর বিন্যাস তারপরে বাস্তবিক সমাজের মিল রেখে শীর্ষে রয়েছে বেকারত্ব ওই পুজো ওই ভাবনায় মূল সমাজের বেকারত্ব ঘুচে যাওয়ার বার্তা দিয়েছেন উদ্যোক্তারা পুজো সঙ্গে

কারণ আমি এত শুনে জিনিসটা বুঝি ভবিষ্যতে আমার কি সেটা এখন আমি জানি না তো ভাবনা ছিল তো আমি সবার সহযোগিতায় চার পাঁচ থেকে সবার সহযোগিতা নিয়ে নিয়েছি পাবলিক রিয়াকশন কেমন পাচ্ছেন এরকম পুজোর আয়োজন যতজন দেখেছে সবাই বলেছে যে ভালো হয়েছে এত সুন্দর প্রথম দেখলাম যে ভালো হয়েছে খুব পুজোটা যারা করেছো ভালো করেছো পাবলিক রিয়াকশান এটাই এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা অনুপ কুন্ডু বলেন যে সমাজের যা পরিবেশ আছে সেই পরিবেশ থেকে তুলে ধরা হয়েছে যাতে ভবিষ্যতে মানে বেকারত্বটাকে কিছুটা মেটানো আর কিছু না এটাই আমাদের তুলে ধরা এই কেন এই জিনিসটাকে তুলে ধরার জন্য সরস্বতী পূজাকেই কেন বাঁচলেন আপনারা এখানে দেখেন আমাদের তো একমাত্র সরস্বতী পূজাই হয় সরস্বতী পূজাকেই উপলক্ষ করে আমার চিন্তাকে উঠে মানুষকে সচেতন করছেন বা সরকারের কাছে একটা দাবিও করছেন অবশ্যই অবশ্যই সরকারের কাছে দাবি যাতে যারা পড়াশোনা শিখছে অন্তত শিক্ষাগত যোগ্যতা দিয়ে যেন তাদের মানে জায়গাটা পায় হিলি থেকে বিশেষ প্রতিবেদন নিউজ টুডে